ও বন্ধু রে, আইলাম তোমার দরবারে, Classicc Lane এর পথ ধরে তোমার আমার আসরে, Classicc Lane এর পথ ধরে তোমার আমার আসরে, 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 143-র পথ ধরে।
143 পথ ধরে আসবেন কিন্তু।
তুমি শান্ত, তবুও কি চেয়েছি মন ভাঙতো। ভোর হবে ঠিকই রাত জানতো, যতটুকু জড়িয়ে থাকা যায়। ও
বাস্তব আর গল্পটা এক নয়, দুটো আলাদা, দুটো আলাদা পৃথিবী।
তুমি হাসলে নাকি ফিরবে চুল থেকে ডাকলে,
বাস্তব যেমন গল্পের মতো সাজানো গোছানো হয় না, তেমনি গল্প বাস্তবের মতো সত্য হয় না।
বরাবর দোটানাতে থাকলে,
আজ একটা এমন গল্প বলি যেটা বানানো গল্প, কিন্তু গল্প নয়, বাস্তব কিন্তু বাস্তব নয়।
কিভাবে আজীবন বাঁচা যায়? তুমি অন্য ঘরে থেকো, আমার নামে রাগ জমিয়ে রেখো, আমি সবটুকু দোষ তোমায় দিয়েছি, তুমি জানতে পারো না তোমায় কত ভালোবেসেছি।
তাহলে শুরু করা যাক।
তুমি জানতে পারো না তোমায় কত ভালোবেসেছি।
নমস্কার, 143 Classicc Lane এর পর্দায় আজ আমরা হাজির হয়েছি দুটি প্রেমের গল্প নিয়ে। লেখক সায়নের কলমে বোঝাপড়া ও সুপ্রিয় সাহার কলমে শুভ অষ্টমী। এই গল্পগুলি দিয়ে আমাদের সাহায্য করেছে ভদ্রবেশী নামে এক ফেসবুক পেজ, তাই ওনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গল্প শুরু করার আগে আপনাদের কাছে বিশেষ বিশেষ অনুরোধ, আমাদের গল্পগুলি শুনে আপনাদের ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। তাহলে দেরি না করে শুরু করছি আজকের প্রথম গল্প, সায়নের কলমে বোঝাপড়া।
মা, আমি বেরোচ্ছি, ফিরতে আজ একটু দেরি হতে পারে, কলেজের পর লাইব্রেরিতে যাব।
কথাটা বলেই সশব্দে বাড়ি থেকে বেরিয়ে রওনা দিল আবির। যাদবপুর যাওয়ার বাসগুলো এখন বেশ লেটে আসে। কিছুক্ষণ অপেক্ষা করার পর বাস আসে। রোজকারের মতোই পার্ক সার্কাস থেকে গড়িয়াহাট ক্রসিংয়ে গিয়ে আটকে থাকতে হয়। আজকে জানালার ধারে সিটটা পেয়ে গেছে আবির। অবচেতন মনেই ফোনের স্ক্রিনে চোখ পড়ল, রিয়া কল করছে। একটু থেমে কলটা রিসিভ করতেই ওপার দিয়ে ভেসে আসে রিয়ার উত্তেজিত কণ্ঠস্বর।
আবির, কোথায় তুই?
কেন, রোজ যেখানে থাকি, গড়িয়াহাট ক্রসিংসে কলেজ যাচ্ছি।
শোন, ঢাকুরিয়াতে নেমে গাঙ্গুলি পুকুরের দিকে একবার আয়, দরকার আছে।
আবির কিছু বলার আগেই রিয়া ফোনটা কেটে দেয়। ব্রেকআপের পর কিসের দরকার থাকতে পারে এখনো? নেহাত বন্ধু বলেই কি সম্পর্কটাকে একেবারে শেষ করে দিতে চাইছে না? এমন নানান প্রশ্ন ভাবতে ভাবতে ঢাকুরিয়া বাস স্ট্যান্ডে নেমে পড়ল সে। তারপর রিয়ার উদ্দেশ্যে গন্তব্যে এসে পড়ে। রিয়া দাঁড়িয়েছিল ফুটপাতের উপর। আবিরকে দেখে ইশারায় যেতে বলল। আবির রিয়ার কাছাকাছি আসতেই রিয়া বলে,
এভাবে হুট করে ডেকে আনার জন্য সরি।
কাজের কথা বল।
তুই রেগে আছিস?
না,
দেখ, তুই তো জানিস আমার সামনের মাসে একটা সেমিনার আছে, কত মানুষ আসবে। আমার প্রথম কোনো বড় কাজ, ফাংশনের খুঁটিনাটি থেকে শুরু করে everything I have to explain. কলেজের বাইরে জব করে, ইনস্টিটিউটের খরচা সামলে, ইন্টার্নশিপ সামলে অতি কষ্টে একটা সুযোগ পেয়েছি। আর
আগে থেকে এগুলো জানতাম বলে মনে হয়, কারণ এক সপ্তাহ আগেই তো আমাদের ব্রেকআপ হয়েছে, আর তখনই তুই এসব বলেছিস। কিন্তু এখানে আমার কি করার আছে যদি একটু বলিস তাহলে ভালো হয়।
I am sorry আবির, আমি জানি আমি ঠিক করিনি। আমার পরীক্ষার প্রিপারেশনের জন্য তোকে সময় দিতে পারিনি।
তোর কি মনে হয় এর জন্যই শুধু আমাদের ব্রেকআপ হয়েছে?
I think so.
No, you don't. সব সময় সবটা হয় না। আমি টিপিক্যাল মাইন্ডসেটের ছেলে নই যে তোর পরীক্ষার প্রিপারেশনের জন্য তোর সময় না দেওয়াটাকে এক্সকিউজ বানিয়ে ব্রেকআপের পথটা বেছে নেব। I know it's hard to listen, but I can't express my feeling about it. অনেক কিছুই তো দেখেছি আমি। যখন আমি তোকে একটু পাওয়ার জন্য ছটফট করতাম, তুই তখন ব্যস্ত থাকতিস কি নিয়ে? তোর অ্যাসাইনমেন্ট নিয়ে, যেগুলো 1 ঘন্টা গ্যাপ দিয়ে করলে কিছু এসে যেত না। তাও আমি তোকে কিছু বলিনি। ভেবেছিলাম আমি যদি না বুঝি তাহলে বুঝবেটা কে? কিন্তু এখানে তো বোঝারই অবকাশ পেলাম না। তুই না জানিয়ে ব্যাঙ্গালোরে, then no call, no text, nothing. হালটা পুরো ছেড়ে দিয়েছিলাম রে।
আবির, তুই কখনো জানতে চেয়েছিস আমি কেন ওরকম করেছি? ছোট থেকে যখন মা বাবা কারোর সাপোর্ট পাইনি, তুই ছিলি আমার সাথে। কেন তোকে ছেড়ে যাব আমি আবির? আমাকে তো কিছু বলার সুযোগই দিলি না, তাই আমিও জোর করিনি তোকে। যখন দেখলাম তুই নিজে থেকেই সবটা শেষ করে দিতে চাইছিস, আমি কি বার করব? মামা বাড়ি থেকে ক্রমাগত বিয়ের জন্য চাপ দিতে শুরু করেছিল আমাকে। ওদিকে আমার তখন ফ্যাশন ডিজাইনিং কোর্সের জলজ্যান্ত A+ certificate আমার হাতে, আমি কি করে বিয়ে করব? তাই ওই রাতেই পালিয়ে গেলাম অরিত্রীর সাহায্য নিয়ে। সব টাকা পয়সা ওই অ্যারেঞ্জ করে দিয়েছিল। আর বাড়ি থেকে যাতে ট্র্যাক করতে না পারে তার জন্য পুরনো সিম কার্ডটাও ফেলে দিয়েছিলাম। ওখানে পৌঁছে সব গুছিয়ে নিউ সিম কার্ড নিতে নিতে তুই তোর ডিসিশন ঠিক করে ফেলেছিস। তাই বাধ্য হয়ে ফিরে এলাম কলকাতা। ভাবলাম এখানেই সব শুরু করব আবার। আচ্ছা, অপেক্ষা করা যেত না আবির? মাত্র 3টে দিন।
আবিরের চোখ তখন ছলছল করছে। মাটির দিকে তাকিয়ে চোখ বন্ধ করে ফেলে সে। দুপুর হয়েছে, তবে আজকে রোদ্দুরের তেজ অত না থাকায় আবহাওয়া মসৃণ। দুপুরের মিঠে আলো রিয়ার মুখে পড়তেই ওকে আরও মোহময়ী লাগতে শুরু করে। আবির মুখ তুলে রিয়াকে জড়িয়ে ধরে। যতটা জোরে আর চেপে ধরা যায় ঠিক ততটা। কিছু মুহূর্তের জন্য যেন সময় থমকে যায়। রাস্তায় আছে বুঝতে পেরে আবির ছেড়ে দেয় রিয়াকে। এদিক ওদিক লোকজন ততক্ষণে সমালোচনা করতে শুরু করে দিয়েছে।
মনে আছে একবার স্কুল থেকে ফেরার সময় তুই রাস্তায় আমাকে কিস করেছিলি? পাশের বাজারের কাকুটা দৌড়ে আমাদের তাড়া করেছিল।
কথাটা বলেই রিয়া হাসতে থাকে। আবির ওর দিকে তাকিয়ে হালকা হাসি উপহার দেয়। মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা যদি দুতরফাই ঠিকভাবে ম্যানেজ করতে পারে তাহলে কিন্তু অনেক সম্পর্কই টিকে যায়। শুধু একটু অপেক্ষা আর ধৈর্য লাগে।
I am sorry, বুঝতে পারিনি এত কিছু হয়েছে। আমারও তো চিন্তা হয় বল। যখন তোর খোঁজ পাইনি নিজেকে কেমন যেন পাগল পাগল মনে হচ্ছিল। কি করতাম আমি? তুই ছাড়া যে কেউ আমাকে সামলাতে পারে না।
সামলাতে গেলে যে দু এক পায়ে হাঁটতে হবে।
তো ভেজা ব্যথারা ফিরেছে পাশ, বালিশে জমে ভাগা ঘুম, এ বুকে তবু 12 মাস ভালোবাসার মরশুম, ভালোবাসার মরশুম। দিন বদলে যাবে ফের, হাত ধরে সময়ে ফুটবে ঠিক মন মাফি মন পলাশ, ফুটবে ঠিক মন মাফি মন পলাশ।
কিরে, কটায় মেট্রো?
আসছে তো, অ্যানাউন্সমেন্ট করছে, শুনতে পাচ্ছিস না?
এভাবে বলছিস কেন?
মেট্রো ঢুকছে, চল। উঠবি তাড়াতাড়ি।
উঠছি তো।
দেখেছেন শুরুটাই কেমন ঝগড়া দিয়ে শুরু হলো। একেই আজ এত বড় একটা দিন, কোথায় ভালো করে মিষ্টি মিষ্টি কথা দিয়ে শুরু হবে তা না। ও এই দেখুন, বলাই হয়নি, রিক্তার ধ্রুব দুজন প্রেম করছে অনেক দিন হলো। প্রত্যেক বছর পুজোয় ওরা দুজনে নিয়ম করে এই অষ্টমীর দিনেই বেরোয়। এবছরও তেমনি বেরিয়েছে, কিন্তু এই বছরটা একটু স্পেশাল। কেন ওটা আমি বলবো না, ওটা না হয় ওদের মুখেই শুনে নি। হাই, আমি শুভ্রজ্যোতি, 143 Classicc Lane আপনাদের সকলকে স্বাগত। 143 Classicc Lane আজকের গল্প সুপ্রিয় সাহার কলমে শুভ অষ্টমী।
সকাল থেকে অনলাইন, তবুও কি মেসেজ দেওয়া যায় না?
জানি না, সবসময় কি আমাকেই মেসেজ দিতে হবে?
ও এই ব্যাপার, তাই নাকি? তুই মনে হচ্ছে সব সময় প্রতিদিন মেসেজ করিস প্রথমেই।
অবশ্যই, না হলে এই বন্ধুত্বের আপনি থেকে তুমিটা কি এমনি এমনি হয়ে গেল?
কি ব্যাপার, আমার হাদারামের দেখছি আজ মেজাজ ভালো নেই।
না, ঠিক আছে, এদিকে চেপে বস তুই।
মোটেও না, তুই রেগে থাকলে তোর নাক বাঁদরের মতো লাল হয়, দেখ ওই রকম হয়ে আছে, দেখ দেখ।
খুব মজা লাগছে না আমাকে রেগে যেতে দেখে? কাল রাতে যখন বললাম আজকে কোনটা পরে বেরোবো একটু ঠিক করে দে, তখন কেন বললি নন্দিনীর কাছে জিজ্ঞাসা করে নে? আমি জানি এখন কাজের চাপে ওর সাথে একটু বেশি থাকতে হয়, তাই বলে এমন কিছু নয় যে ওকে সব কিছু জিজ্ঞাসা করে নিতে হবে আমার।
ও আচ্ছা, তাহলে আমার হাদারামের বুঝি এতেই রাগ হয়েছে।
দেখ, সবসময় আর কি ভাল লাগে না, যখন সত্যি সত্যি দূরে চলে যাব দেখিস তখন কেমন লাগে।
এই কথা শুনে রিক্তা ধ্রুবর পাশ থেকে উঠে এসে ট্রামের শেষে এসে বসে।
কি রে, দূরে চলে গেলি কেন? বুঝি গায়ে লাগলো কথাটা?
কিছুক্ষণ পর ধ্রুব রিক্তার পাশে এসে বসে। সে দেখতে পায় রিক্তার চোখে তখন গঙ্গা যমুনা বয়ে যাচ্ছে।
এ মা, কি হলো রে? আমার পাগলিটা কাঁদছে কেন?
তুই জানিস না আমি কাঁদছি কেন? একদম স্পর্শ করবি না আমাকে।
আহা, রেগে যাচ্ছিস কেন?
দেখ, আমি জানি আমি বাচ্চাদের মতো আচরণ করি, খুবই ইনম্যাচিওর, তাই বলে কথায় কথায় ছেড়ে যাওয়ার কথা বলিস কেন আমায়?
তাহলে তুই কেন সিরিয়াস মোমেন্টে বলিস যে ঋদ্ধিকে বিয়ে করে নেব, আমার সাথে তোর বেরোতে এখন নাকি আর কোনো ফিলিং আসে না?
সেটা তো তোকে মজা করে বলি, তোর সাথে কি ইয়ার্কিটাও করতে পারবো না? যতটা সময় আমার বাড়িতে না দিই তার থেকেও বেশি আমি তোকে সময়টা দিই, কারণ আমি জানি যে দিন শেষে আমার শেষ ঠিকানা তুই। তবুও দিনের শেষে প্রত্যেকটা রাতে আমাকে কথা শুনতে হয়, আর ছেড়ে চলে গেলেই কি সব কিছু সমাধান হয়ে যায়?
না, তা হয় না।
তাহলে তাহলে বলিস কেন? আর তুই ভালো করেই জানিস যে আমি তোর প্রতি কতটা দুর্বল, তাই দুর্বলতার সুযোগ নিচ্ছিস এখন।
দেখ, আমি তোর দুর্বলতার সুযোগ নিচ্ছি না, কিন্তু শুধু তোকে বোঝাচ্ছি।
বোঝানোটা তো ভালো করেও বোঝানো যায় ধ্রুব।
তুই যেভাবে বোঝাচ্ছিস আমাকে, আমি মনে হচ্ছে তোর কেউই না। একদম টাচ করার চেষ্টা করবি না আমাকে।
কিছুক্ষণ স্তব্ধ থাকার পর চলন্ত ফাঁকা ট্রামেই ধ্রুব বলে ওঠে,
ঠিক আছে, ভেবেছিলাম এবছর এখানে আমার শেষ পুজো, তো চুটিয়ে ঘুরে বেড়াবো। এমনিও পরের বছর আমি বাইরে থাকবো, 5 বছরে হয়তো একবার আসা হবে। যাই মন্দিরের দিকটা একটুখানি ঘুরে আসি ওর সাথে। কিন্তু
কথাটা শুনেই রিক্তা বলে ওঠে,
ব্ল্যাক বেল্টটা কিন্তু আমি এমনি এমনি পাইনি, দেবীপক্ষ চলছে আর আজ অষ্টমী।
মানে?
হঠাৎ রিক্তা জড়িয়ে ধরে ধ্রুবকে আর বলে,
এই যে জাপটে ধরলাম, 3 গুনবো, এর মধ্যে তুই যদি ছেড়ে যেতে পারিস তাহলে তুই মুক্ত,
আর যদি না পারি
তাহলে এই বাচ্চা মেয়ের সাথেই থাকতে হবে তোকে সারা জীবন।
আমি আর কি জিতবো রে তোর কাছে, আমি তো আগেই হেরে বসে আছি। আমার পাগলি, আমি তো শুধুই তোর। পুজোর দিন কি ঝগড়াটা না করলেই নয়?
তাহলে তুই শুরু করিস কেন প্রথমে? বল বল কেন করিস?
ধ্রুব রিক্তার শেষ প্রশ্নের উত্তর না দিয়েই রিক্তার মাথাটা তার কাঁধে রেখে বলে,
আরে আমি জানি আমি রোজ ঝগড়া করি, কথা শোনাই, রাগ দেখাই, কিন্তু এগুলো কেন করি জানিস?
কেন?
শোন, ঝগড়া হলো ভালোবাসার একটা অবিচ্ছেদ্য অঙ্গ। আরে যদি ঝগড়াটাই না থাকে তাহলে ভালোবাসাটা জমে ক্ষীর হবে কি করে?
হুম
এরপর ধ্রুব রিক্তার মাথায় আলতো করে তার ঠোঁটের পরশ দিয়ে বলে,
শুভ অষ্টমী শোনাই।
হুম শুভ অষ্টমী আমার হাদারাম।
তুমি এমনি এমনি এসো, তুমি এমনি এমনি এসো, তুমি আমার কাজল কালো মেঘের ফাঁকে শশী, যাওয়া আসার পথের ধারে নিখাত গড়ি মুশি। যদি ঘুম ভালো হয় আমার সুরে গুঞ্জরণে ভেসো, তুমি এমনি এমনি এসো, তুমি এমনি এমনি এসো, তুমি আমার আঁচল মেঘে সুবাস পরবাসী, দূরের হাওয়া ভুলিয়ে ভাসি স্পর্শে পাশাপাশি। যদি জড়াও বুকে যত্নে আপন বলবো ভালোবেসো, তুমি এমনি এমনি এসো তুমি, এমনি এমনি এসো, আসবে যাবে ঘরের মাঝে মেঘলা হয়ে এসো।
এতক্ষণ ধরে আপনারা শুনলেন দুটি প্রেমের গল্প, সায়নের কলমে বোঝাপড়া ও সুপ্রিয় সাহার কলমে শুভ অষ্টমী। গল্পের সূত্রধার আমি রাখি। আজকে গল্প পাঠে শুভ্রজ্যোতি, বিভিন্ন চরিত্রে সায়ন্তন, সুকন্যা, কৃষ্ণেন্দু, সুইপসিতা, নাট্যরূপ প্রদানে কাজরি বিদিশা, সঙ্গীত পরিবেশনে অর্চিতা, সুইপসিতা ও শুভম, প্রচ্ছদ ও আবহাওয়া নির্মাণে team 143 Classicc Lane এবং সমগ্র পর্ব পরিচালনায় team 143 Classicc Lane. 143 Classicc লেনে আজকের গল্প তো শুনলেন। এরপর এরকম আরও গল্প শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন। আর হ্যাঁ, গল্পটা শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না কিন্তু। তাহলে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। ধন্যবাদ।